ভাই দাম কত রাখছেন? 1,70,000। মাংস কয় মণ হবে? 6 মণের উপর। কত বলতেছে ভাই? কত বলে দাম? কত বলছে?
কেবল ধরলাম ভাইয়ের কাছে আসি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
60 পার।
60-এর উপর। 1,60,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন? 2 লক্ষ। মাংস কয় মণ হবে? 7 মণ। কত বলতেছে? 1,60,000। টার্গেট কেমন করছেন? একটু আইডিয়া বলেন, কতর মধ্যে বিক্রি করবেন? 75। 1,75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৩ মে ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
মালটা দেখ গেল ভাই, এ বড় ভাই
190। মাংস কয় মণ হবে? 8 মণ। কত বলতেছে?
বলতেছে 70 75।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
ও ভাই 8 মণ হবে না,
85।
7 মণ, 7 মণ 10 কেজি হবে।
7 মণ 10 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ।
কত দাম রাখছেন?
দাম 210।
2,10,000। মাংস কয় মণ হবে ভাই? 6.5 মণের উপর। কত বলতেছে?
দাম বলছে 160, 65,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
70, 75।
70 থেকে 75। 1,70,000 থেকে 75 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কত করে মন বলতেছে?
27।
27 চলতেছে। শুনছেন, 27,000 টাকা মন করে বিক্রয় চলতেছে আজকের খোঁচাবাড়ি হাটে। কত দাম রাখছেন? 3.5 লক্ষ। মাংস কয় মণ হবে? জি, 12 মণ। কত বলতেছে? এখনো বলে না। কত হইলে বিক্রি করবেন? 300-র উপর। 3 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। আপনাদেরটার দাম কত রাখছেন?
220,
2,20,000। কতটুকু ওজন হবে আইডিয়া করতে পারবেন? জি,
9 8.5।
এটা এত ওজন হবে না ভাই।
দাম কত রাখছেন? 2,10,000। মাংস কয় মণ হবে?
মাংস 8 মণ।
8 মণ। কত বলতেছে?
185 পর্যন্ত।
1,85,000 বলে। টার্গেট কেমন করছেন?
90 পার হলে।
90। 1,90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 2 লক্ষ। মাংস কয় মণ হবে? সাড়ে কতটুকু ভাইয়া? 7.5 মণ। কত বলতেছে? কত বলে দাম?
দাম বলতেছে 80 ভাঙতে,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
80 পার।
1,80,000-র উপর। 1,80,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
280।
2,80,000। মাংস কয় মণ হবে? 10 মণ। কত বলতেছে সর্বোচ্চ?
220 30।
2,20,000 থেকে 30। টার্গেট কেমন করছেন? 2.5 লক্ষ। 2.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম?
দাম 150।
150। মাংস কয় মণ হবে?
6 মণ।
6 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
45।
1,45,000। টার্গেট কেমন করছেন?
5 মণ হলে ধরে।
1,55,000। 1,55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম? 150-র নিচে বলে। মাংস কয় মণ হবে আইডিয়া করছেন? 6.5 মণ। কত হইলে বিক্রি করবেন? 1,65,000। 1,65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দেখো পছন্দ করো।
ভাইয়া কত রাখছেন দাম?
দাম 220।
2,20,000। মাংস কতটুকু হবে?
7 মন, 7.5 মন।
7.5 মণ। কত হইলে বিক্রি করবেন? 2 লক্ষ। 2 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইলে ভাইয়া 5 মান মোটামুটি তার।
1,55,000।
হ্যাঁ, মাংস ধরো 5 মন পার হবে, এই পার উপর।
মাংস কয় মণ হবে? 5 মণ উপর, মানে 5 মণের এদিক ওদিক।
হ্যাঁ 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 হ্যাঁ, 30 ভাঙতে 30 এই পর্যন্ত
সর্বোচ্চ কত বলতেছে? 1,30,000-এর নিচে বলে, কেউ 30 বলে। আপনার টার্গেট কেমন?
মোটামুটি 35-36 হলে দিব।
35 থেকে 36। 1,35,000 থেকে 36 পর্যন্ত বিক্রির টার্গেট।
পাঁচ হাত কেন গোটা রে।
ভাই কত রাখছেন দাম? 85। 1,85,000 হইল ওনার চাওয়া দাম। মাংস কয় মণ হবে? 6.5 মণ। কত হইলে বিক্রি করবেন? টার্গেট কেমন? 60। 1,60,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম চার দাম ভাই 80।
1,80,000।
80।
এটার ওজন কতটুকু হবে?
6.5 মন হবে ভাইয়া।
6.5 মণ। কত বলতেছে?
60,000 65 এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
এই 70 এইবার ওপার, হ্যাঁ 70 ভাঙা ভাই 70 এরকম।
70। 1,70,000-এর এপার ওপার করয়ের বিক্রির টার্গেট। আজকে কত করে মন বিক্রি করতেছেন?
মোটামুটি 28 29 এরকম।
28-29। একজন তো বললো যে 27-এর মধ্যে,
না না আমার এই হিসাবে ওই ধরে না, এই রেটে ধরে না।
মানে এই রেটে চলতেছে, মানে 26-27, মানে এক কথায় 26-27 চলতেছে।
হ্যাঁ এটাই এগুলার আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনছেন, 26 থেকে 27 হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে। কত দাম রাখছেন?
এখন টাকা দেখ, এক খাম গাদাইছি
2,80,000। মাংস কয় মন হবে?
11 মন।
10 মনের উপর। কত বলতেছে সর্বোচ্চ? 220-30। নিয়ত কেমন করছেন? 2.5 লক্ষ। 2.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন? দাম কত রাখছেন? 250। মাংস কয় মন হবে?
7.5 8 মন।
7.5 থেকে 8 মন। সর্বোচ্চ কত বলতেছে?
দুই ভাঙতে বলে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? 2-এর উপর। 2 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 2,10,000। মাংস কতটুকু হবে? 7 মন। কত বলতেছে সর্বোচ্চ? 70। নিয়ত কেমন করছেন? 80। 1,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 150। মাংস কয় মন হবে? 5.5 মন। সর্বোচ্চ কত বলতেছে? 35। নিয়ত কেমন করছেন? 40। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
150।
150। মাংস কয় মন হবে?
6 মন।
6 মন। সর্বোচ্চ কত বললো?
35।
1,35,000 বলে। আপনার নিয়ত কেমন আছে?
45।
1,45,000। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
120।
1,20,000। মাংস কতটুকু হবে?
4.5 মন।
4.5 মন। সর্বোচ্চ কত বলতেছে?
105।
105। টার্গেট কেমন করছেন?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম ভাই? 1,40,000। মাংস কয় মণ হবে? 5.5 মণের উপর। কত বলতেছে? 20। নিয়ত কেমন করছেন? 22 পর্যন্ত। 1,22,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কাকা দাম কত রাখছেন?
দাম 1,60,000।
1,60,000। ওজন কতটুকু আইডিয়া করছেন?
6 মণ।
6 মণ। সর্বোচ্চ কত বলতেছে? কত উঠছে দাম সর্বোচ্চ?
35।
35। টার্গেট কি 40 করছেন? 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।